সুধী ভক্তবৃন্দ, সকলকে নমস্কার। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা হতে প্রথম অধ্যায় থেকে প্রথম দশটি নাম্বার শ্লোক পাঠ করে শোনানোর চেষ্টা করছি এবং আমরা এই শ্লোকগুলো সংস্কৃত শুদ্ধ ভাষায় পাঠ করার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা নিজেরা সংস্কৃত ভাষায় শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করছি এবং আপনাদেরকেও শেখানোর চেষ্টা করছি। এই সমস্ত সময়টুকু আমাদের সঙ্গে থাকুন। ওম তৎসৎ।
ওম তৎসৎ।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ্গীতা
শ্রীমদ্ ভগবদ্গীতা
প্রথম অধ্যায়।
প্রথম অধ্যায়।
ধৃতরাষ্ট্র উবাচ।
ধৃতরাষ্ট্র উবাচ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুयुৎসব
সমবেতায়ুयुৎসব
মামকাঃ পাণ্ডবাশ্চৈব
মামকাঃ পাণ্ডবাশ্চৈব
কিমকুর্বত সঞ্জয়।
কিমকুর্বত সঞ্জয়।
সঞ্জয় উবাচ।
সঞ্জয় উবাচ।
দৃष्ट्বা তু পাণ্ডবানীকং
দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং
ব্যূঢ়ं দুর্যোধনস্তদা
ব্যূঢ়ं দুর্যোধনস্তদা
আচার্যমুপসঙ্গম্য
আচার্যমুপসঙ্গম্য
রাজা বচনম অব্রবীৎ।
রাজা
বচনমব্রবীৎ।
পশ্যৈতান পাণ্ডুপুত্রাণাম
পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাম
আচার্যं মহতীं চ মম
আচার্য মহতীं চ মম
ব্যূঢ়ं দ্রুপদপুত্রেণ
ব্যূঢ়ं দ্রুপদপুত্রেণ
তব শিষ্যেন ধীমতা।
তব শিষ্যেন ধীমতা।
অত্র শূরা মহেশ্বাসা
অত্র শূরা মহেশ্বাসা
ভীমার্জুন সমায়ুধি
ভীমার্জুন সমায়ুধি
যুযুধান বিরাটশ্চ
যুযুধান বিরাটশ্চ
দ্রৌপদশ্চ মহারথা।
দ্রুপদশ্চ
মহারথা।
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ।
কাশীরাজশ্চ বীর্যবান
কাশীরাজস্য
বীর্যবান
পুরুজিৎ কুন্তিভোজশ্চ
পুরুজিৎ কুন্তিভোজশ্চ
শৈব্যাশ্চ নরপুঙ্গবাঃ
শৈবশ্চ নরপুঙ্গবাঃ
যোধামন্যশ্চ বিক্রান্ত
ইউধামন্যশ্চ বিক্রান্ত
উত্তমৌজশ্চ বীর্যবান
উত্তমৌজশ্চ বীর্যবান
সৌভদ্র দ্রৌপদেয়শ্চ
সৌভদ্র দ্রৌপদেয়শ্চ
সর্ব এব মহারথাঃ
সর্ব এব মহারথা।
অস্মাকं তু বিশিষ্টায়ে
অস্মাকं তু বিশিষ্টায়ে
তান্নিবোধ দ্বিজোত্তম
তান্নিবোধ দ্বিজোত্তমা।
নায়কা মম সৈন্যস্য
নায়কা মম সৈন্যস্য
সংজ্ঞার্থं তান ব্রবীমি তে
সংঘর্তং তান ব্রবীমি তে।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ
কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ
কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ
অশ্বত্থামা বিকর্ণশ্চ
অশ্বত্থামা বিকর্ণশ্চ
সৌমদত্তে জয়দ্রথাঃ।
সোমদত্তে জয়দ্রথা।
সম্মানিত সুধী ভক্তমণ্ডলী, আজকে আমরা প্রথম অধ্যায় থেকে মোট আটটি শ্লোক পাঠ করার চেষ্টা করলাম। এখন আমরা মঙ্গল মন্ত্র পাঠ করব। ওম সর্বেষাং মঙ্গলাং ভুবাৎ
ওম সর্বেষাং মঙ্গলাং ভুবাৎ
সর্বে সন্তু নিরাময়া
সর্বে সন্তু নিরাময়া
সর্বে ভদ্রাণি পশ্যন্তু
সর্বে ভদ্রাণি পশ্যন্তু
মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
সকলের মঙ্গল হোক,
সকলের মঙ্গল হোক,
সকলে নিরাময় হোক,
সকলের নিরাময় হোক,
সকলে উত্তম বিষয়বস্তু দর্শন করুক,
সকলে উত্তম বিষয়বস্তু দর্শন করুক,
কেউ যেন দুঃখ ভাগী না হয়।
কেউ যেন দুঃখ ভাগী না হয়।
ওম যদক্ষরং পরিভ্রষ্ট
ওম যদক্ষরং পরিভ্রষ্টং
মাত্রাহীনং চ যদ্ ভবেৎ
মাত্রাহীনং চ যদ্ ভবেৎ
পূর্ণং ভবতু তৎসর্বং
পূর্ণং ভবতু তৎসর্বং
তৎপ্রসাদাৎ জনার্দন।
তৎপ্রসাদাৎ জনার্দন।
ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা।